Hello student, welcome to Jayashri's Teaching Class. এখন আমরা ক্লাস ফাইভের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন 2024 এর ইংলিশ থেকে মডেল 7 সলভ করবো। তোমাদের কিন্তু 6টা মডেল অলরেডি আপলোড করা হয়েছে, তো তারা দেখোনি তারা অবশ্যই গিয়ে দেখে নিও, ঠিক আছে? দেখো কি রয়েছে। Begum Rokeya wrote extensively on the need for social reforms. Begum Rokeya বিভিন্ন প্রচুরভাবে লেখালেখি করেছেন, কার উপর? সমাজ সংস্কার নিয়ে লেখালেখি করেছেন, সমাজ সংস্কারের প্রয়োজনীয়তা নিয়ে লেখালেখি করেছেন। Some of her famous books include Sultana's Dream, Motichoor and Padmarag. তার উল্লেখযোগ্য বইগুলোর মধ্যে কি কি রয়েছে? সুলতানাস ড্রিম এবং মতিচুর এবং পদ্মারাগ। She wrote against social injustice, ঠিক আছে, সোশ্যাল যে ইনজাস্টিস, খারাপ যা কিছু রয়েছে সেগুলো নিয়ে তিনি লেখালেখি করেছেন। And the restriction suffered by women, এবং যে ধরনের বিধিনিষেধগুলো মহিলারা কি মেয়েরা হচ্ছে সাফার করে, ভোগে, তার ব্যাপারে কিন্তু তিনি তার এগেনস্টে কিন্তু তিনি লেখালেখি করেছেন। Rokeya had immense faith in women's power. Rokeya প্রচণ্ডভাবে বিশ্বাস করত কি মহিলাদের ক্ষমতা নিয়ে। অ্যান্ড প্রোক্লেম, তিনি দাবি জানিয়েছিলেন দ্যাট যে without the help of women a family can never stand. কি বলেছে তিনি? এটা দাবি জানান যে একজন মহিলার সাহায্য ছাড়া একটা পরিবার কখনো দাঁড়াতে পারে না। তোমরা আরো ভালোভাবে বুঝতে পারবে, তোমাদের বাড়িতে যখন তোমাদের মা থাকে না, তোমরা যে সিচুয়েশনটা ফেস করো, বুঝতে পেরেছো তো? মানে বাড়িতে একজন মহিলা খুব দরকার, এবং একজন যে তোমার মা, যে তোমার বোন রয়েছে, হ্যাঁ, সে কিন্তু পরে কারো মা হচ্ছে, কারো স্ত্রী হচ্ছে। তোমরা যারা রয়েছো তোমরা এক সমান মেয়ে থেকে মহিলা হচ্ছ, মানে একটা পরিবারে কিন্তু মেয়ের প্রচুর পরিমাণে দরকার, এবং মেয়ে ছাড়া কিন্তু একটা পরিবার ঠিক মতো দাঁড়াতেও পারবে না, ঠিক আছে? দেখো কি রয়েছে যে she questions the gender divisions of labour. তিনি দাবি তোলেন যে এই মহিলাদের যে শ্রমের যে বিভাজন করা হয়, যে একটা কাজে একটা ছেলেকে যদি 100 টাকা দেওয়া হয়, মেয়েটাকে 70 টাকা দেওয়া হচ্ছে, কেন দেওয়া হচ্ছে? তিনি এর এগেনস্টে তখনকার দিনে প্রতিবাদ জানিয়েছিলেন। And felt that there should be no gender inequality, এবং তিনি এটা অনুভব করেছিলেন যে কোনো রকম ইনইকুয়ালিটি থাকা উচিত না, অসমতা থাকা উচিত না কোনো রকম পরিশ্রমের ক্ষেত্রে, ঠিক আছে? Begum Rokeya was a strong humanist, এবং মনের দিক থেকে মানসিক মানে মানুষের দিক থেকে তিনি একজন শক্তিশালী ছিলেন, হ্যাঁ, চিন্তা ভাবনার দিক থেকে তিনি অনেক শক্তিশালী ছিলেন। She gave lessons to women on various subjects. তিনি মহিলাদের বিভিন্ন সাবজেক্টে বিভিন্নভাবে তিনি শিক্ষাদান করেছিলেন। She was the founder of Anjuman Khawatin Islam, a Muslim women's association. তিনি একটা মুসলিম যে মুসলমান মহিলাদের জন্য একটা সংঘ তৈরি করেছিলেন এবং তার নাম দিয়েছিলেন যে আঞ্জুমানি খাওয়াতিনি ইসলাম, ঠিক আছে?
Rokeya had a deep belief in the inherent unity of our nation. তিনি বিশ্বাস করতেন যে মহিলাদের, সরি, মানে পুরো আমাদের ভারতের, আমাদের জাতির কি সহজাত একতা, জোরপূর্বক একতা নয়, মন থেকে যে একতা তৈরি হয় সেই একতাতে তিনি বিশ্বাসী ছিলেন। ঠিক আছে, নেক্সট দেখো আছে, What did Begum Rokeya write about? Answer কি হয়ে যাবে? Begum Rokeya wrote extensively on the need for social reforms. সামাজিক সংস্কারের প্রয়োজনীয়তা নিয়ে তিনি মেনলি লেখালেখি করেছিলেন। পরের প্রশ্ন যাই, পরের প্রশ্ন রয়েছে যে name some of the books that Begum Rokeya had written. কিছু বুকের নাম লিখতে বলেছে যেগুলো রোকেয়া লিখেছিলেন। Some of the famous books that Begum Rokeya had written are Sultana's Dream, Motichur and Padmarag. Next সিতে বলেছে, What did Rokeya proclaim? Rokeya কি দাবি জানিয়েছিল? Rokeya proclaim that without the, বা কি তিনি বলেছিলেন এক কথায়, যে তিনি Rokeya proclaim that without the help of women a family can never stand. একজন মহিলার সাহায্য ছাড়া একটা পরিবার কখনো দাঁড়াতে পারে না। ঠিক আছে, কি বলেছে next? What was Anjuman Khawatin Islam? দেখো, Anjuman Khawatin Islam was a Muslim women's association. তার সাথে লিখতে পারো দ্যাট মানে this association's founder's name was Rokeya Begum. এটা তোমরা লিখতে পারো, ঠিক আছে, বেগম রোকেয়া এটা লিখতে পারো। ওকে, ঠিক আছে, নেক্সট পরের প্রশ্ন রয়েছে, দেখো পরের প্রশ্ন আমাদের রয়েছে, Complete the following sentences with information from the passage. Begum Rokeya wrote against, তিনি কোন জিনিসটার এগেনস্টে লিখেছিলেন? Social injustice and restrictions suffers by women. যে সামাজিক নির্যাতন করা হয়, যে বিধিনিষেধ রাখা হয় মহিলারা যেগুলো ফেস করে, তার এগেনস্টে তিনি অনেক লেখালেখি করেছেন। ঠিক আছে, Rokeya questioned the gender divisions of labour. হ্যাঁ, শ্রমের প্রতি যে জেন্ডার ডিভিশন করা হয়, লিঙ্গ নিয়ে যে ভাগ করা হয়, ও মহিলা ও ছেলে কম কাজ করবে বেশি কাজ করবে, এই ব্যাপারটা নিয়ে তিনি লেখালেখি করেছেন। And felt that there should be no gender inequality. এখানে কোনো রকম জেন্ডার ইনইকুয়ালিটি থাকার দরকারই নেই। ঠিক আছে, পরের প্রশ্ন কি রয়েছে দেখো, সিতে বলেছে যে Rokeya gave lessons to women on various subjects. মহিলাদের বিভিন্ন সাবজেক্টে তিনি কি পড়াতেন, ঠিক আছে, শিক্ষা দিতেন। She was the founder of Anjuman Khawatin Islam, a Muslim women's association. ঠিক আছে, পরের প্রশ্ন যাই, পরের প্রশ্ন হচ্ছে true false. Begum Rokeya was a very selfish in nature. স্বার্থপর মানুষ ছিলেন, এটা কি হয়ে যাবে? ফলস হয়ে যাবে, কারণ তিনি একজন ভালো মনের মানুষ ছিলেন, স্ট্রং মেন্টালিটির মানুষ ছিলেন। Begum Rokeya did not write any book, কোনো রকম বুক তিনি লেখেন, এটা হয়ে যাবে false. Rokeya was against gender inequality of labour. তিনি এগেনস্ট ছিলেন জেন্ডার ইনইকুয়ালিটির এগেনস্টে ছিলেন, সেটা হয়ে যাবে ট্রু। আচ্ছা, ওকে, Rokeya founded an association, এটা হয়ে যাবে ট্রু। এরপর হচ্ছে আনসিন, আনসিনটা রিড করছি। দেখো দেখো, এটা মানে মিরাক্কেলি বলতে পারো, আমি আজকে এই লেসনটা করবো বলে ঠিক করেছি। আজ 5 সেপ্টেম্বর, এই তো 5 সেপ্টেম্বর রয়েছে, বাট এই যে টপিকটাই কিন্তু আজকের ডেটটা নিয়ে রয়েছে। দেখো, টিচার্স ডে নিয়ে রয়েছে। আমি দেখার সময় হঠাৎ করে যে চমকে গেলাম যে ভালো হয়েছে, একটু জানতে পারবে তোমরা এই ব্যাপারটা। দেখো, Every year we observe Teachers' Day on 5 September, ঠিক আছে? 5ই সেপ্টেম্বর আমরা কি করি? টিচার্স ডে অবজার্ভ করি, নোটিশ করি, পর্যবেক্ষণ করি, ঠিক আছে? It is the birthday of Sarvepalli Radhakrishnan, এবং এটা ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন, ঠিক আছে? He was a great and ideal teacher, তিনি একজন মহান এবং খুব ভালো মানের আদর্শ মান একজন শিক্ষক ছিলেন। He was also the President of India, এমনকি তিনি কি ছিলেন? ভারতের রাষ্ট্রপতি ছিলেন। দেখো, প্রেসিডেন্ট যে ছিলেন না, তিনি দ্বিতীয় রাষ্ট্রপতি ছিলেন, স্বাধীন ভারতের দ্বিতীয় রাষ্ট্রপতি, আর তিনি ছিলেন প্রথম উপরাষ্ট্রপতি, ঠিক আছে? আবার একদিকে শিক্ষকও ছিলেন। দেখো, Jawaharlal Nehru, the Prime Minister of India, loved him very much. Jawaharlal Nehru, যিনি প্রথম আমাদের প্রধানমন্ত্রী ছিলেন স্বাধীন ভারতের, তিনি রাধাকৃষ্ণনকে খুব ভালোবাসতেন, ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনকে খুব ভালোবাসতেন। Rabindranath Tagore was his great friend, এবং রবীন্দ্রনাথ ঠাকুর তার সবচেয়ে ভালো কি ছিল? বন্ধু ছিল। He died on 16 April 1975, 1975 সালে 16ই এপ্রিল তিনি মারা যান, ঠিক আছে? Complete the following sentences with information from the passage. We observe Teachers' Day on 5 September. 5ই সেপ্টেম্বর আমরা টিচার্স ডে দেখি বা পালন করি। অবজার্ভ কথাটা কেন দিয়েছে I don't know. Celebrate কথাটা, মানে সেলিব্রেটেড এই কথাটা দেওয়া উচিত ছিল, ঠিক আছে? Next, it is the birthday of Doctor Sarvepalli Radhakrishnan, যেটা এক্ষুনি পড়লাম। এরপর আছে true false. Jawaharlal Nehru was the President of India, false, তিনি প্রাইম মিনিস্টার ছিলেন। প্রাইম মিনিস্টার মানে কি বলতো? প্রধানমন্ত্রী। Rabindranath Tagore was a great friend of Doctor Radhakrishnan, yes, true. Make meaningful sentences with the following words. Observes. You see but you do not observe. তুমি দেখছো কিন্তু তুমি ভালো করে পর্যবেক্ষণ করছো না। অবজার্ভ মানে কি? পর্যবেক্ষণ করা। Teacher, Payel is a very good teacher. Payel একজন খুব ভালো শিক্ষিকা, ঠিক আছে? এরপর আমরা গ্রামার অ্যান্ড ভোকাবুলারিগুলি করি। দেখো, Fill in the blanks by choosing suitable prepositions from the brackets. I go to school. আমি স্কুলে যাই। They walk in the park in the morning. সকালবেলা তারা পার্কে কি করছে? হাঁটাহাঁটি করছে। The cat is sleeping under the table. ঠিক আছে, কি বলেছে যে বেড়ালটা কোথায় রয়েছে? টেবিলের নিচে ঘুমাচ্ছে।
Identify the subject and predicate. দেখো অনেকে তোমরা জানো না সাবজেক্ট প্রেডিকেট কি। সাবজেক্ট হচ্ছে যার সম্পর্কে কিছু বলা হচ্ছে সেটা হচ্ছে সাবজেক্ট, মানে যার সম্পর্কে বলা হচ্ছে, আর তার সম্পর্কে যা কিছু বলা হচ্ছে সেটা হয়ে যাবে প্রেডিকেট, ঠিক আছে। India is the largest democracy in the world. সারা পৃথিবীতে সব থেকে বড় গণতন্ত্রের দেশ যদি বলা হয় সেটা হচ্ছে কি ভারতবর্ষ। তো কার সম্পর্কে বলা হচ্ছে? ইন্ডিয়ার সম্পর্কে। তো এখানে সাবজেক্ট হয়ে যাবে ইন্ডিয়া, প্রেডিকেট হয়ে যাবে is the largest democracy in the world, ঠিক আছে। My friend and I went for shopping. আমি এবং আমার বন্ধু হ্যাঁ কোথায় গিয়েছিলাম? শপিংয়ে গিয়েছিলাম। Subject my friend and I, আমার এবং আমার বন্ধু সম্পর্কে বলা হচ্ছে। কি বলা হচ্ছে? ওয়েন্ট ফর শপিং, এটা হয়ে যাবে কি predicate. Next, the boy is solving the puzzles. এই ধাঁধাটা ছেলেটা সলভ করে নিয়েছে, ঠিক আছে। এবার বলেছে দেখো সাবজেক্ট হয়ে যাবে the boy R predicate হয়ে যাবে কি the solving is solving the puzzle, ঠিক আছে। নেক্সট দেখো কি রয়েছে, with appropriate conjunctions choosing from the list given below. Anu and Mita two sister. দেখো এখানে অর বাট অ্যান্ড রয়েছে। অনু এবং মিতা হচ্ছে দুজন বোন। The man is poor but honest. লোকটা হতে পারে দরিদ্র কিন্তু সে কি সৎ। Is it Monday or Tuesday today? আচ্ছা আজকে সোমবার না মঙ্গলবার? আমরা অনেক সময় গুলিয়ে ফেলি না, আচ্ছা বলো তো আজকে সোমবার না মঙ্গলবার, সেজন্য অর হয়ে যাচ্ছে, ঠিক আছে। Fill in the blanks with correct forms of the verbs given in the brackets. The sun, দেখো সান এখানে থার্ড পারসন সিঙ্গুলার, সেজন্য কিন্তু ভার্বের সাথে এস হয়ে গেল। The sun rises in the east, সূর্য পূর্ব দিকে উদিত হয়, এখানে সিম্পল প্রেজেন্ট টেন্স ইউজ করা হয়েছে। They are playing football, এখানে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স ইউজ করা হয়েছে। Now he has gone to Kolkata, এখন সে কলকাতায় পৌঁছে গিয়েছে বা চলে গিয়েছে, এখানে প্রেজেন্ট পারফেক্ট টেন্স ইউজ করা হয়েছে। এরপর রয়েছে দেখো রাইটিং স্কিলের মধ্যে আওয়ার ন্যাশনাল ফ্ল্যাগস নিয়ে তোমাকে লিখতে বলেছে, ভারতীয় যে জাতীয় পতাকা, আমাদের জাতীয় পতাকা, সেটা নিয়ে তোমাকে লিখতে হবে। আমি এটা তোমাদের প্রশ্নচিত্র থেকে দেখাচ্ছি, 98 পেজ খুলো, ওখানে কিন্তু রয়েছে। হেডলাইন দেবে আওয়ার ন্যাশনাল ফ্ল্যাগ বলে, ঠিক আছে। তারপরে এটা লিখবে Indian national flag has three colours, ভারতের জাতীয় পতাকার তিনটি রং রয়েছে। Saffron is at the top, গেরুয়া রং রয়েছে কোথায়? একেবারে উপরে। White is the middle, এবং মিডলে কি রয়েছে? সাদা রং মাঝখানে। Green is at the bottom, এবং সব থেকে নিচে রয়েছে সবুজ রং। There is a blue wheel at the centre, এবং মাঝখানে রয়েছে একটা নীল রঙের চাকা। It stands for progress, এবং এটা হচ্ছে উন্নতির চিহ্ন। We hoist our national flag on 15 August, which is our Independence Day. আমরা হচ্ছে জাতীয় পতাকা উত্তোলন করি 15ই আগস্ট, ঠিক আছে, আমাদের স্বাধীনতা দিবসের দিন। We also hoist it on 26 January, which is our Republic Day. এমনকি এটা আমরা 26 জানুয়ারিতে মানে তোমার প্রজাতন্ত্র দিবসের দিনও কিন্তু উত্তোলন করে থাকি। We salute our national flag to show respect and honour towards it. আমরা আমাদের জাতীয় পতাকাকে সম্মান জানাই, হ্যাঁ, স্যালিউট জানাই কিসের জন্য? তার সম্মান এবং আমরা তাকে সম্মান, এক কথা সম্মান জানানোর জন্য।
We love our national flag, আমরা আমাদের জাতীয় পতাকাকে খুব ভালোবাসি। We are proud of it, এবং আমরা এর জন্য বা এটার জন্য কিন্তু খুব গর্ববোধ করি। আটে বলেছে কি, write a letter to your headmaster praying for leave of absence. তুমি স্কুলে কিছুদিন উপস্থিত থাকতে পারোনি, সেজন্য যাতে ওই কয়েকদিন ছুটি মঞ্জুর তিনি করিয়ে দেন, যে কদিন তুমি অফ করেছিলে স্কুল, তার জন্য হেডমাস্টার মশাইকে একটা চিঠি লেখো, ঠিক আছে? কি লিখবে? হেডমাস্টার, the headmaster, তারপর স্কুলের নাম দেবে ছোট্ট করে, স্কুলটা যে গ্রামে অবস্থিত বা যেখানে অবস্থিত সে ছোট্ট করে অ্যাড্রেস দেবে, ঠিক আছে? এবার এখানে কলকাতা 26 লেখা আছে, তোমরা গ্রামে যদি লেখা থাকে সেটা লিখে জাস্ট পিনকোডটা দিয়ে দেবে। Sir, subject leave of absence, okay. I beg to state that, আমি অনুরোধ করে বলছি যে I could not attend school, আমি স্কুলে উপস্থিত হতে পারিনি অন the আগের ডেট দিবে, ঠিক আছে? আজকে যদি 5 সেপ্টেম্বর, আজকে যদি তুমি লেখো, তুমি লেখো যে 3rd and 4th September as I was suffering from fever, যেহেতু আমি জ্বরে ভুগছিলাম, অসুখে ভুগছিলাম, সেজন্য আমি স্কুলে আসতে পারিনি। কাইন্ডলি, দয়া করে, grant me leave of absence for those days, ওই দিনগুলো ছুটি মঞ্জুর করিয়ে দিন, ঠিক আছে? Your অবডিয়েন্টলি, আপনার অনুগত বলে নিজের নামটা লিখবে, নিজের ক্লাস, সেকশন, রোল নাম্বার দেবে। আর যেদিন তুমি চিঠিটা লিখছো, যদি আজকে লেখো, আজকে 5 সেপ্টেম্বর অবশ্যই লিখবে, যদিও আজকে তো ক্লাস প্রায় হয় না বললেই চলে, ঠিক আছে? স্কুলে যেহেতু সেলিব্রেট করা হয়, তো যেহেতু তোমাদের এক্সামের টাইম, তো সেই সময় তোমরা কিন্তু ডেটটা দিয়ে দেবে যখন তোমার এক্সাম হবে নভেম্বরে, ঠিক আছে? Okay, bye, see you again.